প্রার্থী মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে নীতি হিসাবে তিনটি যোগ্যতাকে অন্যতম মানদণ্ড হিসেবে সেট করা হয়েছে। এগুলো হলো: ১ নম্বর, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই সংগ্রামে দেশ ও দলের যে প্রার্থী সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন। দ্বিতীয় নম্বর, যিনি সততা পরীক্ষা উত্তীর্ণ ও এলাকার জনগণের কাছে একজন ভালো মানুষ হিসেবে সুপরিচিত। ৩ নম্বর, ভোটের রাজনীতিতে যিনি তার নির্বাচনী এলাকায় বেশি জনপ্রিয়। এক্ষেত্রে তরুণ প্রার্থীদের সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হবে। সূত্র যুগান্তর। আমি জানতে চাচ্ছিলাম তিনজন প্রার্থীর ভিতরে আসলে কার ভিতরে এই যোগ্যতা সবচেয়ে বেশি আছে?
এই বিষয়ে ধারণা আমার যে আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, ওনার ভিতরে সবচেয়ে গুণ বেশি।
কিভাবে?
ওনার ভিতরে গুণ বেশি। দূর সময়ে বিএনপির যখন ক্লান্ত ক্লান্ত সময় ছিল, এই সময়ে আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল ভাই আমরা মাঠ পাইছি। যদি 10 জন মানুষ কোনোদিন মিছিল মিটিং করছে, 10 জনের মধ্যে একজন আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Lebutala Tv থেকে, সাথে আছি আমি মোহাম্মদ আসাদুজ্জামান।
এই হিসাবে আমরা জুয়েল ভাইকে খুব ভালোবাসি, বিএনপিতে আমরা চাই আর কি ওনাকে। আর ওনার ভিতরে রাজনীতির মধ্যে আজও পর্যন্ত কোনো মানে ওনার ভিতরে কোনো ডুপ্লিকেট কোনো জিনিস আমরা পাই নাই, চাঁদাবাজি কোনো পাই নাই, এবং চাঁদাবাজি একবারে নির্মূল।
জুয়েলের মধ্যে ডুপ্লিকেট কোনো কিছু আপনারা পান নাই,
মনোহরদী বেলাবারের কোনো লোক বলতে পারবো না যে জুয়েল ভাইয়ের কোনো লোক চাঁদাবাজি করে, এরকম কোনো লোক মনোহরদী বেলাবারের নাই।
চাঁদাবাজিও পান নাই,
দেখা গেছে জনগণ এখন চায় যে এমন একজন সততা নিষ্ঠাবান লোক মাঠে থাকুক, আমরা তার হাত ধরে যেন।
সুপ্রিয় দর্শক, আপনিও প্রস্তুত হয়ে থাকুন, আপনার কাছেও যে কোনো মুহূর্তে আসতে পারে যে কোনো প্রশ্ন নিয়ে। সুপ্রিয় দর্শক, তাহলে শুনতে থাকুন।
মনোনয়ন পাবে এরকম আশা?
এরকম আশা যদি বলতে হয় তাহলে আমি যতটুকু আমার ধারণা, আমি ছোট কাল থেকে বিএনপি করি, এই হিসাবে আমি বলতে পারি যে আমার নেতা এখন তারেক জিয়া যেই বক্তব্য দেয় বা যে ওনার যেই ভাষা, ওনার ধারণা আমি মনে করি যে আমার আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল ভাই পাইব,
আপনার ধারণা উনি পাবে।
উনি পাবে।
আবার যদি আরেকটা বিষয় আপনার কাছে আমি জানতে চাচ্ছিলাম, সেটি হলো যে যদি কোনো ব্যতিক্রম আল্লাহর রহমতে উনি কি যদি পান, তাহলে ওনার কাছ থেকে কি রকম আশা করতেছেন?
ওনার কাছে তো আমরা অনেক ভালো আশা করি, আর ওনার অনেক ভালো চালাবে, এটাই আমাদের মনোহরদী বেলাবারের আশা আর কি সকলের।
আর আপনার পরিচয়টা একটু।
আমার পরিচয় চন্দনবাড়ি ইউনিয়ন, মৌলভীবাজার, মনোহরদী নরসিংদী, জাকির মোড়ল।
জাকির মোল্লা। আর thank you, আপনি আমার সাথে আপনার মূল্যবান সময় নষ্ট করে আমার সাথে একটু সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।